আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ আকিলুর রহমান। আমি বর্তমানে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্টে পড়ি। আচ্ছা, ব্যাকবোন স্কুলটা হচ্ছে আমার মানে একটা সময় আমার একটা বন্ধু আমাকে রেফার করেছিল BacBon School নাকি অন্যান্য স্কুলে মানে অন্যান্য যেগুলো অনলাইন প্ল্যাটফর্ম ওগুলো থেকে ভালো সার্ভিস দেয়। তো আমার গতানুগতিক মনে হয়েছিল, কিন্তু ওইখানে যখন আমি ওইগুলোর এক্সাম বেচ বা ওইখানের টিউটরসদের পড়ালেখার ধরন দেখে বুঝতে পারছি এটা অন্য সব কিছু থেকে এটা অন্য সব কিছু থেকে কি একটা আলাদা বিষয় ধরন আছে। তো আমি এটা যতই দেখি ততই মুগ্ধ, যতই দেখি মানে ততই মুগ্ধ হয়েছিলাম। এরপর এমন একটা সময় হয়েছিল আমি অনলাইন থেকে একটা হচ্ছে মাত্র 200 টাকা নাকি 250 টাকা দিয়ে একটা কোর্স কিনেছিলাম। ঠিক একই সময় আমার ব্যাকবোনের একটা পরীক্ষা ছিল। তো আমি দেখছিলাম যে কি মানে আমি ব্যাকবোনেরটাই বেশি উপকার হচ্ছে, কিন্তু ওইটা আমার থেকে কোনো মানে টাকা না নিয়েও যেভাবে আমাকে সেবা দিয়েছিল আমি এটা কখনো মানে কল্পনায় আনতে পারিনি। তো ওই জন্য আমি বলি। আর এর পাশাপাশি আর যেটা আমাকে বেশি মুগ্ধ করেছিল এটা হচ্ছে আমি যখন আমরা বাংলাদেশের ইউটিউব চ্যানেল তখন ক্লাস দেখতাম, তখন দেখতাম বাংলাদেশের হচ্ছে বিভিন্ন টিউটার্সরা ক্লাস নেন, কিন্তু ওদের ক্লাস করলে করতে পারে কিন্তু পড়াশোনা করতে পারে না ইনস্ট্যান্ট। কিন্তু আমি ব্যাকবোন স্কুলে পাইছিলাম জুম ক্লাস সেশন, ওইখানে আমি আমার কোনো কিছু সমস্যা হচ্ছে আমি হঠাৎ মানে সরাসরি প্রশ্ন করে দিচ্ছি, তো সাথে সাথে ওনারা একদম ওনাদের মানে যেদের সামর্থ্য অনুযায়ী আমাকে একদম সেরা করে বুঝিয়ে দিয়েছিল, যেটা আমি মানে কল্পনা আনতে পারিনি ওদের সাথে আমি কথা বলতে পারবো। তো এটা আমার খুব বেশি অবাক লেগেছিল। আসসালামু আলাইকুম।